বহরমপুর শহরের মধুপুর এলাকায় একটি নার্সিংহোমে আচমকায় হানা দিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক, বহরমপুর এসডিও সহ পুলিশ ও প্রশাসনিক আধিকারিকেরা। ওই নার্সিংহোম নিয়ে একাধিক অভিযোগ থাকায় বুধবার দুপুর 1টা নাগাদ সরেজমিনে তদন্ত করতে গিয়ে নানা অনিয়ম নজরে পড়ে স্বাস্থ্য ও প্রশাসনিক কর্তাদের। নার্সিংহোমটির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। উল্লেখ্য, যে বাড়িটিতে এই নার্সিংহোমটি চলছিল তা নিয়ে দীর্ঘদিন ধরে টালবাহানা জটিলতা চলছিল। বাড়ি মালিকের অভিযোগ, নথি জাল করে নার্সিংহোম কর্তৃপক্ষ নার্সিংহোমটি চালাচ্ছিলেন।
আমার অভিযোগ, চুক্তিপত্র শেষ হয়ে গেছে 2010 সালের 10ই সেপ্টেম্বর, 7ই সেপ্টেম্বর। তারপরে ওরা করছে কি, সিএমওইচে রিনিউয়াল করার সময় ওই পিডিএফটাকে, খাঁচাটাকে সব ঠিক রেখে, সই সাবুত, পুরনো সাক্ষী, আমার সই পুরনো 2003 সালের সব রেখে ডেটটাকে এডিট করে 16, 17, 15, 2017, 18 করে দিচ্ছে। ইনভ্যালিড 10 সালে স্যার। এইভাবে চলছে।
কোনো রকম লাইসেন্স ছাড়াই চলছে না?
কোনো রকম মেসেজ ছাড়াই। আমি বারে বারে কমপ্লেন করছি, ডিএম, এসডিও, বিডিও, তিনবার বা চারবার সিএমএইচ অফিস ব্যক্তিগতভাবে কমপ্লেন করছি, কেউ দেখছে না। বলছে আমরা ওসব দেখি না। আমি বিজলি ঘোষকে ভাড়া দিয়েছিলাম। উনি ওখানে নার্সিংহোমটার মালিক হিসেবে কাজ করেন। আমি নার্সিংহোম করবে বলে যে আমাকে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে আউটডোরে সই করেছিল। আমি যখন হসপিটালে ডিউটি করছিলাম, আমি আইন কানুন কিছু জানতাম না স্যার। আমাকে 10 বছরের চুক্তিপত্র সই করার জন্য গেছিলো। আমি এত বছর করবো না, 7 বছরের জন্য করে যায়। 3 বছর কমিয়ে করলো, 2010 সালে শেষ হয়ে গেল। তারপর সেই রিনিউয়াল করার সময় কারেন্ট রেন্ট রিসিপ্ট, ল্যান্ডলর্ডের কনসেন্ট মানে নো অবজেকশন সার্টিফিকেট, আর ল্যান্ডলর্ডের নতুন টেন্যান্সি did বলে, কারেন্ট টেন্যান্সি did, এই তিনটে নিয়ম লাগে। ওরা ওটাকে বুড়ো আঙুল দেখিয়ে ওই খাঁচাটাকে এডিট করে জমা দিচ্ছে। আর সিএমওইচ বলছে আমরা তো ওগুলো আর দেখি না। আর আমাকে কোনো ভাড়া দেয় না। আমি ভাড়া নিয়েছি ওই 5 সাল অবধি, তারপরে আর ভাড়া দেয় না বলেই তো আমি রেন্ট এই কেসটা করেছি, উচ্ছেদের মামলাটা।
এই নার্সিংহোমে আমরা সবাই এসেছি as per the instruction of the district magistrate. একটা ইন্সপেকশন হলো এখানে, পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে শুরু করে ফায়ার সার্ভিস, আমাদের সিএমও সাহেব, ওনার টিম, আমরা প্রত্যেকেই আছি। এসে এখানে দেখা হচ্ছে যে সব ঠিকঠাক আছে কিনা বা এসব দেখা হচ্ছে। এটা বাকি আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে আমরা আমাদের রিপোর্ট দেবো। এটা একটা অভিযোগের বেসিসে হয়েছে। না, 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 পেশেন্ট পার্টির কোনো বিষয় নেই এখানে।
এখানে কি চিকিৎসক পর্যাপ্ত রয়েছে?
সেটা তো হেলথের যারা আছেন ওনারা বলতে পারবেন।
নার্সিংহোম নিয়ে একটা কমপ্লেন ছিল, আমরা সেই কমপ্লেনটা আজকে সরেজমিনে দেখতে এসেছিলাম। এরপরে যা বিভাগীয় যা ব্যবস্থা নেওয়ার নেব।
অনেক রকম অভিযোগ ছিল যে এরকম মানে আরএমও নেই ইত্যাদি, এই জিনিসগুলো ছিল যেগুলো মানে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট রুলস অনুযায়ী হয় না। সেইগুলো আমরা আজকে দেখতে এসেছিলাম, দেখে গেলাম এবং যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নেব।
একজন পেশেন্ট পার্টি বলছেন যে এখানে আসছেন কিন্তু এখানে কোনো চিকিৎসক থাকছে না।
চিকিৎসক থাকছেন, এটা আমরা সরেজমিনে দেখে গেলাম, আমরা দেখে গেলাম। অবশ্যই ব্যবস্থা নেব না, এটা হয় নাকি?